আইলো বৈশাখ মাস, আমাদের খুশির সংবাদ। ওরে বাম্পার ফলন হইল দেশে মুহুরে রে, বাম্পার ফলন হইল দেশে মুহুরে। 25 জন 26 জন লয়া আইলাম ধান কাটায়, ঘরে বাইরে চিন্তা করে আমার বাবা মায়। 25 জন 26 জন লয়া আইলাম ধান কাটায়, ঘরে বাইরে চিন্তা করে আমার বাবা মায়। কি যে খুশির সংবাদ, দেশে আসবে না অভাব। ধান কাটায় আইলাম শনি রাউরে রে, প্রচুর বাম্পার হইল এই বছর দেশে। দেশের মানুষে ধান কাটায়া হইলে শনি রাউরে, ও দেশের মানুষ রে, ধান কাটায় আইলে শনি রাউরে। আনন্দে উল্লাসে তোরা, আনন্দে উল্লাসে তোরা ধান কাটিবে একসঙ্গে। দেশের মানুষ রে, ধান কাটতে আইলে শনি রাউরে। শনি রাউরে আউরে মানুষ গাইলা কত গান, ওরে আনন্দে উল্লাসে মিলে শাসিদের প্রাণ। ওরে নিজের মনে গাইয়া রে গান, নিজের মনে গাইয়া রে গান, নিজেই সুখী হইলে ধান কাটায় আইলে শনি রাউরে। দেশের মানুষ রে, ধান কাটায় আইলে শনি রাউরে।
ধান আল্লাহ দিলে ভালো হয়েছে, ফল ভালো হয়েছে। আল্লাহ যা দিছে তা আল্লাহর কাছে সব মানে বেশ রইলে আল্লাহ গজব দিতে পারে, মানে আল্লাহর কাছে সবাই সন্তুষ্ট থাকতে হবে।
আবহাওয়া কি একটু অনুকূলে আছে, ভালো আছে। আরও যদি 10-12টা দিন যায়, রৌদ্রটা থাকে, আরও ভালো হবে, সুন্দর হবে। সাইজ মানে কৃষকের ঘর মানে খুশি রাশি হয়ে যাবে, আমরা খুশি আছি।
ধান সবটাই ভালো হয়েছে, মুড়া কো সিউন কো সবটাই।
খুব সুন্দরভাবে ফলন, বাম্পার ফলন পাইছে। এখন তারা মনের মধ্যে আনন্দ উল্লাস, তারা বিবি বাচ্চা নিয়ে খুব সুখে দিন যাপন করতে পারবে। সঙ্গে সঙ্গে আমরাও আনন্দিত এবং লাভবান। আল্লাহ আমাদেরকে ভালো বাম্পার ফলন দিয়েছে এবং 20-25 বছরের ভিতরে আমরা এরকম ফলন আর পাইছি না, যার ফলে আমরা এই বছর খুব ভালো ফলন পাইছি।
এই ধানের ফলন পাই আমরা খুব খুশি, সীমানা নাই, আমরা খুব খুশি, আমরা খুব খুশি।
সুনামগঞ্জ জেলায় আবহাওয়া অনুকূলে থাকায় পুরোদমে বোরো ধান কর্তন চলছে। গতকাল পর্যন্ত হাওরের প্রায় শতকরা 71 ভাগ এবং হাওর বহির্ভূত এলাকায় 13 ভাগ এবং গড়ে 56 ভাগ বোরো ধান কর্তন হয়েছে।